হাই বন্ধুরা, দীপা ফুড অ্যান্ড ব্লগে তোমরা জানাই সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে আজকে আমি রান্নাঘরে, আমার রান্নাঘরে আমি রান্না করব আলু আর দেশি মুরগির ঝোল। তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিও আমি কিভাবে রান্না করছি। আমার রান্নাঘরে তো আমি রান্না করতে পারছি না, খুব বৃষ্টি হচ্ছে, তো চুলার থেকে জল বার হচ্ছে, তো আমি এই যে ঘরে রান্না করব। তো এই যে গ্যাসে আমি রান্না করতে, চলো তাহলে স্টার্ট করা যাক। আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি প্রথমে এখন আমি তেল দিব। তো আলুটা ভাজবো, তো পরিমাণ মতন আমি তেল দিয়ে নেবো। তেলটা আমারটুকু গরম হোক। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখন ভালোভাবে আমি আলুটা ছাড়ে নেবো এক করে। এখন মাংস মেশাবো না, তার জন্য একটু বড় বড় কাটুনছি আলুটা আমি। পরিমাণ মতন নুন, হলদি পাউডার দিয়ে নেবো পরিমাণ মতন। আমি লাড়াচাড়া করে এটা লো আঁচে একদম ভাজে নেবো আমি ভালোভাবে, লাল লাল করে আমি ভাজে নেবো। ঢাকনাটা দিয়ে নেবো, তাহলে আলুটাটুকু সিদ্ধ হবে। এই দেখো আমার আলুটা ভালোভাবে ভাজা গেছে, দেখছো না, একদম লাল লাল করে আমি ভাজে নিচ্ছি, কম আছে। এখন এটাকে আমি নামকাই নেবো। খুব সুন্দর ভাজাচ্ছে। এই কড়াইতে আমি এখন তেল দিয়ে নেবো। এই যে আমার তেল আছে এটুকু, এটি আমি এখন দিয়ে নেবো তেল, পরিমাণ মতন তেল। হ্যাঁ গো, এই যে ফড়ং আমি দিয়ে নেবো, দেখো পেঁয়াজ কুচি। এই যে ফড়ং আমি এখন দেবো, এই যে দেখো জিরা আর গোটা এলাচ, তেজপাতা, শুকনা লঙ্কা লঙ্কা আমি এখন ফড়ঙ্গে দিয়ে নেবো। লাড়াচাড়া করে নেবো লঙ্কা কাট ভাজাটুকু। এই দেখো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে নেবো। আগে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এখন ভালোভাবে আমি লাল লাল করে পেঁয়াজকে ভাজে নেবো। পেঁয়াজকে আমার ভাজা টুকু।
দেখো পেঁয়াজ আমার ভাজা গেছে ভালোভাবে লাল লাল করে। আমি এখন দিয়ে দেবো মশলা। এই যে আমি আগে বাটে রাখেছিলি আদা রসুন আর পেঁয়াজ, ইয়াকে আমি ভালোভাবে ভাজিয়ে নেবো। পেঁয়াজ আদা রসুন আর পেঁয়াজ ভাজাতে ভাজাতে আমি এখন একটা পেস্ট তৈরি করে নেবো মশলার। পরিমাণ মতন হলদি পাউডার, মিক্স মশলা, জিরা গুঁড়ো, জিরা পাউডার, ধনিয়া পাউডার পরিমাণ মতন। এটা জল দিয়ে আমি এখন এটা ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেবো। এই দেখুন মশলাটাও ভাজা গেছে, আদা রসুন পেঁয়াজ একদম ভালোভাবে আমার ভাজা গেছে। দেখছো না তেল ছাড়ছে। হ্যাঁ ভাজা গেছে মশলা। আমি এখন এই পেস্টটা আমি তৈরি করেছিলাম, এই পেস্টটা আমি এখন দিয়ে নেবো। দেখো আমি ভালোভাবে এভাবে ভাজিয়ে নেবো। আমি ভালোভাবে ভাজা গেছে, দেখছো না তেল ছাড়ছে। তেল ছাড়লে জানবে যে মশলাটা ভালোভাবে ভাজা গেছে। এখন আমি এটা টমাটর আমি আগে কুচি করে রেখেছিলাম, এখন টমাটর দিয়ে নেবো। টমাটরটাকে আমি একটু ভাজিয়ে নেবো। পরিমাণ মতন আমি নুন দিচ্ছি, তাহলে টমাটর জলদি সিদ্ধ হবে, ভালোভাবে ভাজা যাবে। সামান্য জল দিচ্ছি। দেখছি না মাংসটা ভালোভাবে কষা হয়ে গেছে। এই যে দেখছি না তেল ছাড়ছে, তেল ছাড়ে জানবে যে মাংস ভালোভাবে মশলা কষে গেছে। এখন উপর থেকে আমি একটা দিয়ে দেবো গোটা রসুন, ভালোভাবে লাড়াচাড়া আমি করে নেবো। আর ভাজা গেছে মশলাটা, আর মাংসটাকে দিয়ে নেবো। একটু লাড়াচাড়া আমি করে নেবো। পরিমাণ মতন আমি নুন দিয়ে নেবো। আমি এইভাবে লাড়াচাড়া করে পাঁচ দশ মিনিট ভালোভাবে লাড়াচাড়া করে নেব।
মাংসটা দেখো আমার ভালোভাবে কষা হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতন জল দিয়ে নেব। জলটা এই দেখো আমার ফুটছে। এখন আমি দিয়ে দেবো আলুগা। আলুগা আমি আগে ভাজিয়ে রাখেছিলি, একটু লাড়াচাড়া করে নিয়েছি আমি। কমপ্লিট হয়ে গেছে। আমি এখন ফ্লেভারের জন্য উপর থেকে আমি দিয়ে দেবো একটু ধনিয়া। দেখো আমি আগে কুচি করে কাটে রাখেছিলি, আর এই যে কাঁচা লঙ্কা আমি উপর থেকে এখন দিয়ে আমি নামকাই নেবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।
ভিডিওটা যেভাবে ভালো লাগে বন্ধুরা তো কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আবার দেখাবো তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য বাই।